২০২৩-২৪ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার্থীদের জন্য একটা সুখবর আসতে পারে। খুব সম্ভব হয়তোবা গুচ্ছের ২৩-২৪ শিক্ষাবর্ষের গণবিজ্ঞপ্তি বা রিপোর্টের প্রক্রিয়াটা আসতে পারে। অর্থাৎ যে সকল বিশ্ববিদ্যালয়ে এখনও সিট ফাঁকা রয়েছে তারা এই আসনগুলো পূর্ণ করতে চায়, যার কারণে আসলে এই গণবিজ্ঞপ্তি বা রিপোর্টটা দেওয়া প্রয়োজন। এখন আসলে কেন গণবিজ্ঞপ্তি দেওয়া হয় এটার একটু কাহিনীটা জানা দরকার। যদি তারা ওই মেরিট অনুযায়ী আবার মাইগ্রেশন করে বা হচ্ছে আবার মেরিট লিস্ট প্রকাশ করে, তাহলে কি হবে, দেখা যাবে এরা অন্য কোনো জায়গায় ভর্তি হয়ে গেছে, আবার সিট ফাঁকা থাকবে। এটা যেন না হয় তার জন্য এখন হয়তোবা এরকম একটা বিষয় করবে যে আপনার এত পজিশন থেকে এত পজিশন বা যার ইচ্ছা আপনারা রিপোর্ট করুন। অর্থাৎ যারা রিপোর্ট করবে তারা অন্য কোথাও ভর্তি হয় নাই, তারাই শুধুমাত্র গুচ্ছ ভর্তি পরীক্ষায় এখন ভর্তি হতে চায়। যে গুচ্ছ অন্তর্ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে ভর্তি হতে চায়। তার মানে শুধুমাত্র আগ্রহীরা এই জায়গাতে রিপোর্ট করবে, যার ফলে আবার নতুন করে রিপোর্ট মেরিট দিলে আর ফাঁকা মানে হচ্ছে যে আপনার ফাঁকা হওয়ার সম্ভাবনা নেই, কারণ এরা সবাই ভর্তি হতে ইচ্ছুক, মেরিটটা দিয়ে দিবে এবং এরপরেই হয়তোবা ওই দিন বিকেলে আসলে ভর্তিটা নেয়। তো এই গণবিজ্ঞপ্তি বা রিপোর্টটা কি, কত ধরনের, এটা একটু বিস্তারিত আলোচনা করা যাক। রিপোর্ট আসলে কয়ভাবে হতে পারে? রিপোর্টটা দুইভাবে হতে পারে। যদি আপনার অনলাইনে হয় ২০২৩-২৪ শিক্ষাবর্ষের মতো, তাহলে কীরকম হয়, জাস্ট এইরকম একটা নোটিশ তার ওয়েবসাইটে দিবে। আপনি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষায় ২৩-২৪ শিক্ষাবর্ষে ভর্তি হতে ইচ্ছুক, এখনও কোথাও ভর্তি হন নাই বা পাশ করে আছেন, তাহলে আপনি ইয়েস চাপবেন, একটা সবুজ বা নীল টাইপের লেখা আসবে, আপনার কাজ শেষ। এতটুকুই আসলে আপনার ২৩-২৪ শিক্ষাবর্ষের গুচ্ছের অনলাইন রিপোর্টটা এরকম ছিল। আর যদি আপনি অনলাইনটা না করেন তাহলে কিন্তু পরবর্তীতে কখনোই আর ভর্তি হতে পারবেন না। আর যদি আপনার অফলাইনে হয়ে থাকে ২১-এর মতো, তাহলে কীরকম হয় বা প্রসেসটা কি, এটা একটু বিস্তারিত দেখা যাক। রিপোর্ট কি? এটা এক প্রকার ভাইবা, জাস্ট আপনাকে উপস্থিত থেকে একটা সিগনেচার করতে হবে, আপনার কাজ এইখানেই শেষ, মানে অর্থাৎ রিপোর্ট করার কাজটা আপনার শেষ। রিপোর্টে উপস্থিত না হলে কি হবে? রিপোর্টে যদি আপনি উপস্থিত না হন বা অনলাইনে যে রিপোর্ট করতে বলে এখানে যদি আপনি ইয়েস বাটন প্রেস না করেন, তাহলে নেক্সটে আর কখনোই এই গুচ্ছ ২৩-২৪ শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবেন না, কখনোই না। যদি অফলাইনে হয়ে থাকে সরাসরি, তাহলে যদি আপনি উপস্থিত না থাকেন, দেখা যাবে আপনার পরে অনেক পরে যাদের পজিশন আছে তারা আসলে চান্স পাবে, আপনি চান্স পাবেন না। রিপোর্ট কবে দিবে এটা এখনও ফিক্সড ডেট ঠিক হয়নি কবে দিবে, তবে খুব তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে অনেক বেশি আলোচনা এখন আপনার ভর্তি উৎস কমিটির মধ্যে। তবে দেওয়ার সম্ভাবনা আছে, দুই একটা বিশ্ববিদ্যালয় হয়তো বা দিবে না, তবে এই ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে এই আপনার রিপোর্ট বা গণবিজ্ঞপ্তির পক্ষে আছে, যা তারা আসলগুলো পূর্ণ করতে চায়।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় এবার রিপোর্টটা অনলাইনে হবে এবং অনলাইনে রিপোর্ট হওয়ার পর যখন মেরিট দিবে তার একদিন সময় দিবে আপনার টাকা পেমেন্ট করার জন্য অনলাইনে ৫,০০০, হয়তোবা তার একদিন পর আপনাকে ভর্তি হতে হবে, মানে ফুল টাকা পেমেন্ট করে। অর্থাৎ এই প্রক্রিয়াটা খুব শীঘ্রই, মানে খুব অল্প সময়, ১ থেকে ২ দিনের মধ্যে পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। সো আপনাদের কাগজপত্র যা লাগবে, যদি আপনি ন্যাশনালে ভর্তি হয়ে থাকেন সেখান থেকে কাগজপত্রগুলো তুলে রাখেন, একই সাথে আপনার টাকা পয়সাটা একটু আপনার হাতে রাখেন, যাতে আপনি টাইমলি টাকাটা পেমেন্ট করতে পারেন এবং কাগজগুলো জমা দিয়ে ভর্তিটা কনফার্ম করতে পারেন। খুব শীঘ্রই এই রিপোর্টটা দিতে পারে। আমার মনে হয় এবার রিপোর্টটা আপনার অনলাইনে দিবে এবং মেরিটটাও খুব তাড়াতাড়ি দেওয়ার সম্ভাবনা রয়েছে। সকলের জন্য শুভকামনা রইল। আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।